নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ডাব্লিউবিএসএসসির আপডেট, এসএসসি চাকরি বাতিল মামলায় কি হলো আজ, আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা। তাই সকলকে বলবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজ এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা শুনানি হলো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। সোমবার শুনানি হলো সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। এসএসসি মামলার ফের শুনানি তারিখ দেওয়া হলো আবার। এসএসসিতে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি ধার্য হয়েছে দশই ফেব্রুয়ারি। ওই দিন দুপুর দুটোর পর শুনানি হবে। দশই ফেব্রুয়ারি শুনানি শেষ হওয়ার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি। এদিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিয়োগ বিভিন্ন নিয়োগে বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরে নতুন করে নিয়োগ পরীক্ষা নেওয়ার দাবি তোলেন। বিকাশবাবু বলেন যে পরীক্ষায় না বসে অনেকে চাকরি পেয়েছেন, সন্দেহ থাকলে পুরো প্যানেল বাতিল করেই নতুন করে নিয়োগ করা উচিত। তার অভিযোগ, এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যদিও নতুন করে নিয়োগের বিষয়টিতে আপাতত একমত নয় সুপ্রিম কোর্ট। বিকাশ রঞ্জনের বক্তব্য শুনে প্রধান বিচারপতি বলেন, নতুনভাবে নিয়োগ করতে গেলে অনেক জটিলতা তৈরি হবে। বিষয়টি নিয়ে সোমবার স্বাভাবিকভাবেই কোনো নির্দেশ দেননি তিনি। এই মামলা পরবর্তী শুনানি রয়েছে আগামী দশই ফেব্রুয়ারি। যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব কি, হলে কি পদ্ধতিতে হবে, এসএসসি চাকরি বাতিল মামলায় জানতে চাইল এবার সুপ্রিম কোর্ট। নিয়োগ দুর্নীতির স্পন্সর রাজ্য সরকার, আদালতে সওয়াল বিকাশ ভট্টাচার্যের। পরীক্ষায় না বসেই মিলেছে চাকরি, আদালতে সওয়াল বিকাশ ভট্টাচার্যের। আপনি বলতে চাইছেন যে পরীক্ষা না দিয়েই চাকরি পেয়েছে? প্রশ্ন প্রধান বিচারপতি। গত পনেরোই জানুয়ারি গ্রুপ ডি ও নবম দশমের শিক্ষকদের আইনজীবী মুকুল রোহতগি সওয়াল করেন যে হাইকোর্টের রায়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা নির্দোষ তারা তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আমরা এটা বলে আসছি যে যদি যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হয় তাহলে সেটাই করা উচিত, কিন্তু যদি আলাদা করা সম্ভব না হয় তাহলে পুরোটাই উড়িয়ে দেওয়া হবে। নবম দশমে চাকরি প্রাপক বলেন যে আমাদের দাবি যেটা বারবার করে এসেছি, যোগ্য অযোগ্য বাছাই হোক। আমরা বারবার বলছি সিবিআই তদন্তের যে রিপোর্ট সেটা সত্যতা নিয়ে বা গ্রহণযোগ্যতা নিয়ে যদি প্রশ্ন হয় আরও বেটার কোনো ইনভেস্টিগেশন করা হোক, কিন্তু এই পুরো প্যানেল বাতিল যে দাবিটা করা হচ্ছে এই ভয়ঙ্কর রকমের রাজনীতিটা, রাজনৈতিক ষড়যন্ত্রটা বন্ধ হোক। প্যানেল বাঁচানোর পক্ষে দাঁড়িয়ে, ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যা করার সেগুলি করা হোক। সুতরাং বোঝা যাচ্ছে আবারও সেই দোলাচল, সেই আবার সেই সমস্যা, যোগ্য এবং অযোগ্য কিভাবে এই ব্যবস্থাটি করা হবে, যোগ্য এবং অযোগ্য বাছাই পর্বটি কিভাবে সারা হবে সেটা কিন্তু ডাব্লিউবিএসএসসি থেকে ভালো কিন্তু কেউ জানে না। কিন্তু তারা এখনো পর্যন্ত কিন্তু মুখে কুলুপ এঁটে বসে আছে এবং তার জন্য সাফার করছে যোগ্য প্রার্থীরা। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেল করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।